আপনি ঠিকই বলেছেন যে জাপান বাংলাদেশের যে ট্রেডিশনাল রিলেশনশিপ সেটা এখন চলে গেল স্ট্র্যাটেজিক রিলেশনশিপে। অর্থাৎ আমাদের যে ডোনার রিসিপিয়েন্ট সম্পর্ক ছিল সেটি আমরা কনভার্ট করেছিলাম কম্প্রিহেন্সিভ পার্টনারশিপে দু হাজার চোদ্দ সাল থেকে। বাট গত পরশু দিন দুদেশের প্রধানমন্ত্রীর মধ্যে যে জয়েন্ট স্টেটমেন্ট সাইন হলো, তার মাধ্যমে আমাদের ফর্মালি জাপান বাংলাদেশ সম্পর্ক স্ট্র্যাটেজিক পার্টনারশিপে পৌঁছলো। এখানে একটি জিনিস বলতে বলে রাখতে হবে যে এই যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, তাতে নতুন মূলত দুটি কম্পোনেন্ট, একটি হচ্ছে সিকিউরিটি আর একটি হচ্ছে মিলিটারি কোঅপারেশন। এবং আগের যে জয়েন্ট স্টেটমেন্টগুলো স্বাক্ষর হয়েছিল তার থেকে এই যে জয়েন্ট স্টেটমেন্ট দুদেশের প্রধানমন্ত্রীর মধ্যে গত পরশুদিন স্বাক্ষরিত হয়েছিল, এটি পুরোপুরি ভিন্ন। এখানে আমাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে এই জয়েন্ট স্টেটমেন্ট কোনো বিক্ষিপ্ত বা বিচ্ছিন্ন ঘটনা নয়। এটি আসলে আস্তে আস্তে কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ থেকে ধাবিত হয়ে এখন স্ট্র্যাটেজিক পার্টনারশিপে গেল। এবং যার যেটা আমি একটু আগে বললাম যে যেখানে মূল দুটো কম্পোনেন্ট সিকিউরিটি এবং মিলিটারি কোঅপারেশন। আমরা আসলে রিজিওনাল যে কোয়েশন, রিজিওনাল যে জিওপলিটিক্স, সেখানে সেখানে স্ট্র্যাটেজিক পার্টনারশিপকে ভিন্নভাবে দেখার বা একটি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখার কোনো সুযোগ নেই। এটি জাপানের যে free and open Indo Pacific, যেটিতে ইউএসএ, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াও পার্টনার, এই দেশগুলোর একটি অ্যালায়েন্স রয়েছে, এই চারটি দেশের জাপান, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং ইউএসএ, যেটাকে কোয়াড বলা হয়, কোয়াড্রিল্যাটারাল এগ্রিমেন্ট, তাদের একটা অবজেক্টিভ হচ্ছে free and open Indo Pacific. এবং জাপান এটি তাদের মনে করে যে রিজিওনাল পলিটিক্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু। আমি মনে করি এটা তারই তারই একটি এক্সটেনশন বা তারই একটি রূপ আমাদের স্ট্র্যাটেজিক পার্টনারশিপে আমরা ঢুকলাম। সেকেন্ড যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে মিলিটারি কোঅপারেশন। এই মিলিটারি কোঅপারেশন কিন্তু আমাদের সঙ্গে জাপানের ইতিমধ্যে যৌথ নৌ মহড়া অনুষ্ঠিত হয়েছে, কিন্তু নতুন যে জয়েন্ট স্টেটমেন্ট তার তিন নম্বর ক্লোজে আমরা যদি দেখি, এটি পুরোপুরি একটি সামরিক সহযোগিতা সংক্রান্ত ক্লোজ, যেখানে আমাদের দুদেশের সামরিক বাহিনীর মধ্যে এটা naval force, air force, defence force, তাদের মধ্যে কোঅপারেশন বৃদ্ধি পাবে, জয়েন্ট ড্রিল হবে, প্রোগ্রাম এক্সচেঞ্জ হবে, ট্রেনিং এক্সচেঞ্জ হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দুই দেশই দুই দেশের যে এমবেসি আছে সেখানে মিলিটারি উইং বা সামরিক শাখা বা সিকিউরিটি ডিফেন্স উইং খোলার বিষয়ে একমত পোষণ করা হয়েছে। এটি আসলে পুরোপুরি একটি জাপান বাংলাদেশ সম্পর্কের নতুন মাত্রা পেল।
তৃতীয় যে বিষয়টি, এটি আমি মনে করি যে এটিও জাপানের সাথে যে সম্প্রতি বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হচ্ছে, যেটিকে বলা হচ্ছে, যার মূল মন্ত্রটি বা মূল প্যারাডাইম হচ্ছে Bay of Bengal industrial growth belt, যেখানে আমাদের যেটাকে আমরা Maheshkhali Matarbari integrated industrial belt বলছি, সেখানে আমাদের এখন ডিপ সিপোর্ট হচ্ছে, সেখানে জাপানের অনেক বিনিয়োগ আমরা এক্সপেক্ট করছি এই অঞ্চলটিতে। এর বাইরেও আড়াই হাজারে বর্তমানে জাপানের আমরা যে special Japanese special economic zone গড়ে তুলছি, সেখানে আরও আমরা জাপানিজ বিনিয়োগ আশা করি। তাহলে দুটো জিনিস একসাথে হয়ে গেল যে জাপান তাদের বিনিয়োগ বাড়াতে চায় এবং জাপান আমাদের সঙ্গে তাদের সহযোগিতাকে ভিন্ন লেভেলে নিয়ে যেতে চায়। একটা হচ্ছে রিজিওনাল যে জিওপলিটিক্যাল সিচুয়েশন, তাতে আমাদেরকে ইন্টিগ্রেট করতে চায়, এবং যে বর্তমানে যে ইনভেস্টমেন্ট সিনারিও, অর্থাৎ চায়নার বাইরে জাপানিজ কোম্পানিগুলো আসিয়ানে ইনভেস্ট করতে গিয়েছিল নব্বই সালের পরবর্তীতে, সেখানেও এখন প্রোডাকশন কস্ট বেড়েছে, এই জন্য তারা নতুন ডেস্টিনেশন দেখছে। বাংলাদেশকে কনসিডার করা হচ্ছে আরেকটি নতুন ডেস্টিনেশন হিসেবে। এবং বর্তমানে জাপানের প্রায় তিনশো পঁচিশটি জাপানিজ কোম্পানি বাংলাদেশে অপারেট করছে। স্পেশাল ইকোনমিক জোন আড়াই হাজারে আমরা আরও জাপানিজ কোম্পানি এক্সপেক্ট করি, এবং পাশাপাশি আমাদের যে Matarbari Maheshkhali industrial growth belt হবে, সেখানে আমরা অনেক জাপানিজ কোম্পানিকে দেখতে পারবো যারা আমাদের এখানে ইনভেস্ট করে, আমাদের এখানে প্রোডাকশন করে জাপান, আসিয়ান বা বিয়ন্ড ইন্টারন্যাশনাল ট্রেডে যুক্ত হতে চায়। সেটি আমাদের জন্য একটি দারুণ সম্ভাবনার বিষয়। এখন যদি সামরিক যে সহযোগিতা, এর সঙ্গে যে অর্থনৈতিক সহযোগিতা একসঙ্গে হয়, সেটি নিশ্চিত করে বাংলাদেশের জন্য একটি খুবই ভালো বিষয়। হ্যাঁ, কিন্তু এখানে মনে রাখতে হবে যে আমাদের ফরেন পলিসির যে মূল যে slogan, friendship to all, malice to none, সেটি যেন কোনোভাবে ব্যাহত না হয়, সেটি গভর্নমেন্টকে খেয়াল রাখতে হবে। কারণ এই যে আমি শুরুতে বলেছিলাম যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এটি একটি বড় ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিরই জাপানের একটি অংশ। আমাদের মনে রাখতে হবে যে গত মাসে জাপানের প্রধানমন্ত্রী ভারত সফর করেছেন এবং সেখানে উনি বলেছেন যে ভারতের যে ল্যান্ড লক স্টেটগুলো আছে, সেভেন সিস্টার্স যেটাকে আমরা বলি, সেটিকে মাতারবাড়ি যে ডিপ সিপোর্ট হচ্ছে তার সাথে যুক্ত করা এবং আন্তর্জাতিকভাবে পণ্য পরিবহনের সুযোগ করে দেওয়া। সেটি কিন্তু ভারতের পক্ষ থেকে আমাদের কাছে প্রস্তাব আসেনি বা ভারতের পক্ষ থেকে জাপানের কাছে প্রস্তাব যায়নি, বরং জাপানই ভারতকে প্রস্তাব দিয়েছে প্রধানমন্ত্রী পর্যায়ে। আমি মনে করি যে কারণে আমরা যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপে মুভ করলাম জাপানের সঙ্গে, সেক্ষেত্রে এটিও একটি ঘটনা হিসেবে আমি মনে করি। কারণ ভারত যুক্ত হবে আস্তে, এখানে আমেরিকার ইন্টারেস্ট আছে, অস্ট্রেলিয়ার ইন্টারেস্ট আছে, তারই প্রতিফলন আসলে আমরা স্ট্র্যাটেজিক পার্টনারশিপে দেখলাম। সর্বশেষ যেটি বলতে চাই, এটি দারুণ একটা সম্ভাবনার বিষয়। জাপানে আমাদের ইকোনমিক কোঅপারেশন বাড়বে, জাপানিজ ইনভেস্টমেন্ট বাড়বে, সিকিউরিটি কোঅপারেশন আমাদের বাড়বে, যেটাকে বলা হচ্ছে, জাপান বলে যে অফিসিয়াল সিকিউরিটি অ্যাসেসমেন্ট, যে প্রোগ্রামের আন্ডারে হয়তো বা আমরা মিলিটারি অ্যাসিস্ট্যান্স পাবো জাপান থেকে, বিভিন্ন ধরনের মিলিটারি পণ্য আমরা ক্রয় করব, কিন্তু এটি যেন অন্য কোনো দেশের সঙ্গে আমাদের সম্পর্ককে সম্পর্কের ব্যাঘাত না করে, সেটি আমাদেরকে সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলেই জাপান আমাদের যে উন্নয়ন লক্ষ্যমাত্রা আমরা নির্ধারণ করেছি, আমাদের যে এলডিসি গ্র্যাজুয়েশন আমরা ঠিক করেছি, সেটি আরও অনেক পরিপূর্ণতা পাবে এবং জাপানের ইনভেস্টমেন্টের মাধ্যমে আরও গতিশীলতা লাভ করবে।